দর্শক সবাইকে welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ। দর্শক, এবং আজকে যাকে আমরা পেয়েছি তার জীবনের গল্প শোনার জন্য আমার মনে হয় যে অনেকেই অপেক্ষা করে আছেন যে কবে তিনি এরকম এরকম একটি আয়োজনে এসে মুখ খুলবেন, কথা বলবেন, তার জীবনের গল্প আমাদেরকে শোনাবেন। কারণ জীবন নদীর মতো বহমান ঠিকই, তবে সে জীবনে অনেক ঢেউ বয়ে যায়, ঝড় আসে, তারপরে উঠে দাঁড়াতে হয়। এবং দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ এই দশ বছর তিনি একটি রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত। আর যদি তার আগের গল্প বলি দর্শক, তাহলে বলতে হবে যে বাংলাদেশের ফুটবলের অন্যতম সেরা গোলরক্ষক তিনি, এবং সেই সাথে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, এবং সে দু হাজার তিন দু হাজার দশে তিনি আমাদের দেশের জন্য অনেক গৌরব বয়ে এনেছেন। একই সাথে বলতে হবে দর্শক, এই মানুষটি জেল খেটেছেন চারবার। প্রথমবার যখন জেলে গেলেন এক মাস, এরপর দু মাস, তৃতীয়বার যখন জেলে গিয়েছিলেন তখন তিন মাস, এবং তারপর সর্বশেষ সরকারের এই যে পরিবর্তন, মানে আমাদের এই পূর্ববর্তী যে সরকার ছিল, এবং সেই সময় দর্শক ষোলো দিনের জেল খেটে কিন্তু তিনি আসলে তার নতুন একটা বাংলাদেশ তিনি পেয়েছেন, নতুন করে জীবনটাকে আবার ভাবতে শিখেছেন, এবং তার সেই জীবনের গল্পই আজকে আমরা শুনবো। দর্শক, আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং সেই সাথে বিএনপির নেতা, আমাদের ভীষণ ভালোবাসার আমিনুল হক। কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ।
মানে কেমন কাটছে আসলে আপনার সময়, আমি এটাই জানতে চাই। তার আগে শুভ জন্মদিন, গতকাল জন্মদিন ছিল, এবং বয়সটা কি হিসেব করে ফেলবো?
না, বয়সটা ধন্যবাদ আপনাকে। প্রথমত বলতে চাই যে জীবনের গল্প আসলে সবসময় বলা হয়ে ওঠে না।
হুম হুম
তো আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে হয়তোবা আমি দর্শকদের কাছে হয়তোবা অনেকেই আমাকে একজন রাজনীতিবিদ বা একজন খেলোয়াড় হিসেবে চিনেন, বাট তার ফাঁকেও কিছু জীবনের কিছু নিজস্ব গল্প থাকে, সেইগুলি হয়তোবা আজকে দর্শকদের সামনে আপনার মাধ্যমে সবাইকে জানাতে পারবো আর কি।
একদমই তাই, একদমই। এবং আমরাও খুবই আনন্দিত আপনি আমাদেরকে আজকে সময় দিয়েছেন। কেমন যাচ্ছে আসলে পাঁচ আগস্টের পর থেকে সময়টা?
ওয়েল, পাঁচ আগস্টের বিষয়টা আমি একটু পরেই বলি। তার আগে যে বিষয়টি ঘটেছে সেটা হচ্ছে যে গত সতেরো বছর ধরে হ্যাঁ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, বাংলাদেশের একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে জনগণের সরকার প্রতিষ্ঠা হয়, সেই সরকার প্রতিষ্ঠার জন্য কিন্তু আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি।
হুম হুম
সেই আন্দোলনের সফলতা হিসেবে গত জুলাই আগস্টে এসে ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সে গণঅভ্যুত্থানে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে এবং বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং বাংলাদেশে আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি, সত্য কথা বলতে পারছি।
যে সত্য কথা বলতে গেলে কেউ মামলা দিবে না, হামলা করবে না, কোনো ঝামেলা হবে না, বা স্টুডিওর নিচে কোনো পুলিশের গাড়ি থাকবে না যে কথা বলে বের হওয়ার সময় আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। এই ভয়টি কেটে গেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ আর কখনোই যাতে বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়, এই বিষয়টি অবশ্যই আমরা দৃঢ়ভাবে বাঙালি বাংলাদেশিরা আমরা সকলেই চাই।
হুম।
এবং পাশাপাশি চাই যে এই যে গত সতেরো বছরের স্বৈরাচার শেখ হাসিনার যে পতন হয়েছে এবং সেই পতনের পরে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা এবং বাংলাদেশের তরুণ প্রজন্মের যে প্রত্যাশা, বাংলাদেশের মাটিতে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক, যেই রাজনীতিতে আমাদের কোনো ভাইকে আর গুম হতে হবে না, কোনো ভাইকে হত্যা করা হবে না, কোনো ছাত্র ভাইকে গুলি করে হত্যা করা হবে না, কোনো সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হবে না, কোনো বিএনপি নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হবে না।
হুম। হুম, হুম, হুম।
আর আমরা কোনো রক্ত দেখতে চাই না, কোনো মায়ের বুক খালি হোক সেটা আমরা দেখতে চাই না। এই পরিবেশটাকে যদি আমরা মনে করি যে গত সতেরো বছর আওয়ামী লীগ যা করেছে তার ঠিক অপোজিট আমরা করব এদেশের মানুষের জন্য, এবং এদেশের মানুষকে সাথে নিয়ে আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সে নির্বাচনে জনগণ যেহেতু গত পনেরো বছর ভোট দিতে পারে নাই, সে ভোটটা তারা দিতে পারবে এবং সে ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে।
আপনার কথা যদি আমি বলি যে এমন একজন ফুটবলার যিনি আসলে আমাদের জন্য সম্মান বয়ে এনেছেন, আন্তর্জাতিক সম্মান, সেটা তার হাতে হাত করা দেখেছি আমরা। আবার যদি এখনকার সময়ের কথা বলি, আপনি যেটা বলছিলেন যে এখন আমরা আসলে চাই না যে কারো হাতে হাত করা উঠুক, কেউ মানে মারা যাক, কেউ হত্যা, কাউকে হত্যা করা হোক। সাকিব আল হাসানের প্রসঙ্গে যদি আমি একটু যাই, তিনি একজন বিশ্বসেরা অলরাউন্ডার, বিশ্বসেরা ক্রিকেটার আমরা বলে থাকি তাকে। সেই জায়গায় তার নামে হত্যা মামলা হয়েছে এবং তার দেশে আসা নিয়ে যে একটা প্রবলেম চলছে, তিনি আসলে নিরাপদে দেশে ফিরবেন কি ফিরবেন না। যে কোনো একজন শিল্পী বা একজন ফুটবলার, একজন ক্রিকেটার, এরা তো আসলে আমাদের কাছে রাজনীতির ঊর্ধ্বে থাকে, কারণ তাদেরকে আমরা ভীষণ ভালোবাসি সাধারণ মানুষেরা। তো এই জায়গাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, সাকিবের প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, প্রথম প্রথমে বলতে চাই যে স্বৈরাচার শেখ হাসিনা সরকার এটা ভুলে গিয়েছিল যে প্রশ্নটি আপনি আমাকে করলেন যে ক্রীড়াবিদ বা শিল্পী তারা রাজনীতিক ঊর্ধ্বে থাকা উচিত, বাট গত সতেরো বছরে এই শেখ হাসিনা সরকার যেভাবে আমার বিরুদ্ধে প্রায় পঁয়ত্রিশটির উপরে মামলা রয়েছে, আমাকে চারবার কারাবরণ করতে হয়েছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে রাজনীতি করতে গেলে মামলার শিকার হতে হয়, কিন্তু কারাগারে নিয়ে বা আমাকে রিমান্ডে নিয়ে যেভাবে শারীরিক এবং মানসিক যে নির্যাতন করেছে, এটা একটা ভয়াবহ একটা পরিস্থিতি আমরা দেখেছি।
হুম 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 হুম
এবং যেটি না বললেই না, লাস্ট যে ষোলো দিন যে জেল খেটেছি তার ভিতরে তেরো দিনই আমি ডিবি রিমান্ডে ছিলাম এবং প্রতিটি রাত প্রতিটি সন্ধ্যা ছিল এক এক একটি আতঙ্কিত সময়।
আচ্ছা।
এবং সেখানে আমাদের ভিপি নূর সহ পার্থ ছিল, পার্থ ভাই ছিল, তারপরে আমাদের যারা সুলতান সালাউদ্দিন টুকু, সাইফুল আলম নীরব, আমাদের রফিকুল আলম মজনু এবং আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দরা যারা ছিল, জহিরুদ্দিন স্বপন সহ আমাদের রিজভী আহমেদ, সকলেই ছিলেন।
হুম হুম হুম
তো প্রতিটি সন্ধ্যা কিন্তু ছিল আমাদের জন্য একটি আতঙ্ক এবং প্রশাসন যেভাবে আমাদের সাথে শারীরিক এবং মানসিক যেভাবে যন্ত্রণা দিয়েছে, যেভাবে শারীরিকভাবে নির্যাতন করেছে, এবং এটা মানে বলা অপেক্ষা রাখে না, যখন দেখি যে চোখ বেঁধে তারপরে হাতে হাত করা পরিয়ে ছোট্ট রুমের ভিতরে নিয়ে যাচ্ছে নির্যাতন করার জন্য, সেটাই আসলে বিভীষিকাময় ছিল ওই সময়গুলোতে।
নির্যাতন করেছে। হুম হুম
তো তারপরও যে পরিশেষে স্বৈরাচারের পতন হয়েছে এবং স্বৈরাচারের পতনে বাংলাদেশ আজকে নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমরা যেটি আমিও বলেছি যে আমার সাথে যে নির্যাতন হয়েছে, আমাকে যে মানসিকভাবে টর্চার করা হয়েছে, আমাকে যে মামলা দেওয়া হয়েছে, হামলা দেওয়া হয়েছে, প্রত্যেকটি মামলাই ছিল মিথ্যা, বানোয়াট, গায়েবী।
হুম
তো সেই ধরনের কোনো হয়রানির শিকার এই প্রজন্মের যারা, আপনি সাকিবের কথা বলেন কিংবা মা হ্যাঁ মাশরাফির কথা বলেন, আমরা চাই না যে কারো নামে কোনো মিথ্যা মামলা দেওয়া হোক, কারো নামে কাউকে মিথ্যা মানে অহেতুক হয়রানি করা হোক, এই ধরনের কোনো ইয়া আমি দেখতে চাই না।
আপনি সাকিবের পক্ষে বলেছেন, আমি যে তাকে যেন হয়রানি করা না হয়।
আমরা চাই না যে আওয়ামী লীগ যা ভুল করেছে সেটা আমরা ভুল করতে চাই না।
এক্স্যাক্টলি, আমার পয়েন্টটাও এখানে যে তাহলে একই জিনিসের যদি ঘটনা ঘটে তাহলে পরিবর্তনটা কোথায় হলো?
হ্যাঁ, এখানে একটি বিষয় আছে, দেখেন সাকিব এবং মাশরাফির ভুলটি কোথায় বা তাদের অপরাধটি কোথায়? সেটি অপরাধ হচ্ছে যে তারা জানে যে আওয়ামী সরকার, তারা তো বাংলাদেশের লিজেন্ডারি খেলোয়াড়, তাই না?
হুম
তো সেই জায়গা থেকে তারা জানে যে আওয়ামী লীগ সরকার গত সতেরো বছর বাংলাদেশের জনগণের ভোট তাদের দরকার ছিল না, তাদের জনগণের ভোটের দরকার হয়নি, তারা নিজেদের রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তারা কিভাবে ক্ষমতায় বসেছিল সেটা সারা বাংলাদেশের মানুষ জানে। আপনারা যারা সাংবাদিকতা করেছেন আপনারাও সবসময় সত্য কথা বলতে পারেননি। হ্যাঁ, আপনাদের হাত পা হা সব কিছু বেঁধে রেখেছিল, যার জন্য আপনারা বলতে পারেননি। কিন্তু অপরাধটি হচ্ছে এইটাই সাকিব মাশরাফির, যে তারা জেনে শুনে একটি অগণতান্ত্রিক, একটি ভোটারবিহীন সরকারের সাথে তারা সায় দিয়েছে, তারা এমপি হওয়ার স্বপ্ন দেখেছে, তারা সুবিধা নেওয়ার স্বপ্ন দেখেছে, এটি হচ্ছে তাদের অপরাধ। এবং সেই অপরাধের জন্য আপনি আজকে যে হত্যা মামলা হচ্ছে এখানে শেখ হাসিনা সহ প্রত্যেকটি, তো শেখ হাসিনার যদি সরকারের একজন এমপি হিসেবে যদি সে পার্লামেন্টে যেহেতু ছিল, তাহলে তাদের সেই নির্দেশনার ভাগিদার তো অবশ্যই সাকিব কিংবা মাশরাফিকে নিতে হবে। আরেকটি বিষয় আছে যে দেখেন, আমি আবারও বলছি যে কোনো অহেতুকভাবে কাউকে হয়রানি করা না হোক সেটি আমরা চাই না কখনই, এবং আমার সাথে যা নির্যাতন হয়েছে যে শারীরিক মানসিকভাবে সেটাও আমরা চাই না। বাট আইন আমিও হাতে নিতে পারবো না, আপনিও নিতে পারবেন না, তো আইন আইনের গতিতে চলবে।
হুম
আমরা চাই যদি তারা অপরাধী হয়ে থাকে ডেফিনেটলি তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে, আর যদি তারা নিরপরাধ হয় ডেফিনেটলি তারা তাদের তারা ভালো থাকবে।
এক্স্যাক্টলি। সাকিব আল হাসান যেটা চেয়েছেন যে দেশে ফিরে এসে নিরাপদে তার শেষ ম্যাচটা খেলতে, সেই প্রসঙ্গে আপনার কি মন্তব্য যে এটাতে আসলে তাকে মানে বিসিবি বলি বা ক্রীড়া মন্ত্রণালয় থেকে কতটা সহযোগিতা করা উচিত কিংবা উচিত না, আপনি কি মনে করেন?
এটা যেহেতু এটা একটা রাষ্ট্রীয় ব্যাপার এবং বাংলাদেশের গত সতেরো বছরে যে ডিজাস্টার হয়েছে সেটিকে কাটিয়ে উঠে বাংলাদেশ নতুনভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই ক্ষেত্রে ক্রীড়াঙ্গন একটি অন্যতম বিষয়। সেখানে কাজ সাকিব বাংলাদেশের একজন লিজেন্ডারি খেলোয়াড়, কিন্তু যেহেতু এটি আইনের একটি বিষয়, সে আইনের জায়গা থেকে যেহেতু তার নামে মামলা হয়েছে, সেটা থেকে আমি ব্যক্তিগতভাবে কোনো অভিমত দিতে পারবো না। বাট আমার কাছে যেটি মনে হয় যে আমরা চাই না কোনো কাউকে হয়রানি করা হোক, হ্যাঁ, এবং এটা রাষ্ট্র সিদ্ধান্ত নিবে যে সাকিব দেশে ফিরে আসতে পারবে কি পারবে না, বা সে খেলতে পারবে কি পারবে না, সেটা আমার মনে হয় যে রাষ্ট্রের উপরে ছেড়ে দিলেই ভালো।
একদমই তাই। এখন পর্যন্ত আপনার জীবনের গল্পে ঢুকতে পারিনি।
<laughs>
আমি একটু, একটু ছোট্ট একটা বিরতি নিয়ে এসে তারপর দশ বছরের জার্নি তো ডেফিনেটলি শুনবো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হবার, এবং তার আগের গল্পগুলোও শুনতে চাই।
জি।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি জীবনের গল্পের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ। আমার সঙ্গে আছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং সেই সঙ্গে বিএনপির নেতা আমিনুল হক। ফিরে এলাম বিরতি থেকে। একটু জীবনের গল্পে যেতে চাই। আমি ভুল না করলে মিরপুরে মানে জন্ম, বেড়ে ওঠা এখানেই কেটেছে। ফুটবলার যে হবেন, এটা আসলে আপনি কবে থেকে মানে ভাবতে শুরু করলেন যে আপনি একজন ফুটবলার হবেন?
ওয়েল আমার আমার আসলে জন্ম হচ্ছে আমার ভোলাতে। হ্যাঁ, আমি দুই মাস বয়স থেকেই ঢাকাতে চলে এসেছি।
আচ্ছা, ওকে।
তো প্রায় এইট্টি থ্রি থেকে, আমার বয়স যখন তিন, তখন থেকে আমি পল্লবীতে থাকি।
হুম হুম।
তো ওই ছোটোবেলা থেকে আসলে যে মানে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয় যে ফুটবল খেলে না এমন কোনো ব্যক্তি নাই, বা ফুটবলে লাথি মারে না এমন কোনো ব্যক্তি হয় না, এবং সেটা ছেলে হোক বা মেয়ে হোক, এটা ছোটোবেলায় একটা বাচ্চারা খেলে।
নাই, মেয়ে হোক।
তো সেই জায়গা থেকে আসলে আমার ফুটবলে বেড়ে ওঠাটা হচ্ছে আমার বড় ভাই মইনুল হক মঈন, তিনি আমার সাথে প্রায় দীর্ঘ চোদ্দ বছর প্রিমিয়ার ডিভিশনে খেলেছেন।
হুম
তো বড় ভাইকে ধরেই আসলে আমার ফুটবলে আসা। আর এর ভিতরে মজার একটি ঘটনা আছে, সেটি হচ্ছে যে এলাকার ভিতরে যে মাঠ বা পাড়া মহল্লা যেখানে খেলা হতো, দেখা যেত যে সবার ভিতরে যে ছোট তাকে গোলপোস্টে দাঁড় করিয়ে দিত। তো সেই গোলপোস্টে দাঁড়াতে দাঁড়াতেই কিন্তু আসলে আমি গোলকিপার হওয়ার একটি স্বপ্ন আমার জেগে উঠেছে।
হুম হুম হুম। গোলকিপার হয়ে যাওয়া।
পাশাপাশি এখানে আমাদের কোচ ছিলেন ছোটোবেলায় আমার, যে ইমতিয়াজ ভাই, তো উনি এখনও বাচ্চাদেরকে খেলাধুলা করেন।
হুম হুম।
ইভেন এখন তিনি মাঝে মাঝে দেখি আমার ছেলেরও কোচ। হ্যাঁ, সো এটি অনেক বড় ব্যাপার যে ইমতিয়াজ ভাই এখনও, হ্যাঁ মানে সে ওইভাবে প্রফেশনাল খেলে না, বাট সে ভালো খেলে ফুটবল।
ও বাবা, তার মানে আপনার ছেলেও মানে ফুটবলার হবেন। হুম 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 হুম।
বাট যখন দেখেছি যে না আমার কোচ ইমতিয়াজ ভাই, আমার ছেলেরও কোচ ইমতিয়াজ ভাই, তখন আমার কাছে একটু আলাদা অন্যরকম একটি ভালো লাগা কাজ করতো বা কাজ করেছে।
খুব স্বাভাবিক এটা।
ক্লাস ফোরে পড়ি তখন থেকে আসলে সিটি ক্লাবের একটি ক্লাব ছিল, সেই ক্লাবে গিয়ে রেগুলার প্র্যাকটিস করতাম এবং আমার স্কুলের টিচারও আমাকে ব্যাপক হেল্প করেছে, যেহেতু আমার ফুটবলের প্রতি অন্যরকম একটি আকৃষ্ট ছিল, ভালো লাগা ছিল।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
সেই জায়গা থেকে তারাও দেখতাম যে দেখা যায় যে ফোর্থ পিরিয়ডের পরে যেটি আমাদের টিফিন হয়, টিফিনের পরে আমাদের লুৎফর স্যার ছিলেন, তাকে বলে স্যারকে রিকোয়েস্ট করে আমি চলে যেতাম প্র্যাকটিসে।
হ্যাঁ, টিফিন আওয়ার।
তো ওই স্যারের পিরিয়ডটার পরে কিন্তু আসলে যেতে পারতাম, অন্য স্যারের সময় হয়তো বা যেতে পারতাম না, তো যেহেতু উনি স্পোর্টস মাইন্ডেড ছিলেন।
আচ্ছা। হ্যাঁ।
তো এইভাবে কিন্তু আসলে ফুটবলের প্রতি আমার একটি মানে বাংলাদেশ দলে খেলার মতো একটি আগ্রহ, একটি স্বপ্ন তৈরি হয়ে যায়। তার ধারাবাহিকতা পরবর্তীতে
ন্যাশনাল টিমে আপনি চান্স পান কত সালে?
আমি নাইনটিন নাইনটি সিক্সে। তো আমি নাইনটি ফোরে এসে মোহামেডানের জুনিয়র গোলকিপার হিসেবে আমি জয়েন করি।
হুম হুম হুম
তো জুনিয়র গোলকিপার ছিলাম নাইনটি ফোর নাইনটি ফাইভে। তো মোহামেডান থেকে পরবর্তীতে ফরাশগঞ্জ ক্লাবে খেলি।
হুম
ফার্স্ট আমার ঢাকার মাঠে নামা হয় এবং আল্লাহর রহমত যে ওই বছরটি আমার আমার ফুটবল কেরিয়ারের সবচেয়ে সেরা একটি সময় গিয়েছিল।
আচ্ছা।
এবং সেই নাইনটি সিক্সের শুরুতে ফুটবল লিগ শুরু হয়েছিল এবং বছর শেষে আমি ন্যাশনাল টিমে অটোফিস্টার তখন কোচ ছিলেন, অটোফিস্টারের সময় আমি ন্যাশনাল টিমে ডাক পাই।
হুম হুম হুম
তো নাইনটি সিক্স নাইনটি সেভেনে ন্যাশনাল টিমের হয়ে খেলার সুযোগ হয়নি। নাইনটি এইটে এসে বাংলাদেশ টিমে মানে একদম রেগুলার খেলা শুরু করি নাম্বার ওয়ান গোলকিপার হিসেবে।
হুম হুম
তো তখন থেকেই আসলে আমি আমার যে মানে পথ চলা বাংলাদেশ দলের, বাট এখানে একটি না কথা না বললেই না, বাট এই বাংলাদেশ দলের দীর্ঘ সময় খেলতে গিয়ে আমাকে পাঁচটি অপারেশনের মুখোমুখি হয়েছে, বড় বড় পাঁচটি বড় ইঞ্জুরি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ও মাই গড, মানে পাঁচটি বড় ইনজুরি,
সেই ইঞ্জুরি ফেস করে কাভার করি কিন্তু আসলে আমি আমার দীর্ঘ সময় পাড়ি দিয়েছি দুই হাজার এগারো পর্যন্ত, যখন আমি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলাম। ক্যাপ্টেন থাকা অবস্থায় বাংলাদেশ দল থেকে আমি অবসর নিয়েছিলাম এবং দুই হাজার তেরোতে এসে আমি ক্লাব ফুটবল মুক্তিযোদ্ধার হয়ে খেলছিলাম। তো আনফর্চুনেটলি একটি আমার লিগামেন্ট, হ্যাঁ এসিএল লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে পরবর্তীতে যেহেতু এত ইঞ্জুরি কাটিয়ে উঠে খেলেছি, তো ওই ইঞ্জুরি পরে আর ভাবলাম যে না, খেলা তাহলে ছেড়েই দিই।
ইনজুরির কারণে। হুম হুম হুম
যেহেতু ছোটোবেলা থেকে একটি স্বপ্ন লালন করেছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে জাতীয়তাবাদী আদর্শের যে ধারক হিসেবে তারা কাজ করেছেন, তারই ধারাবাহিকতায় দুই হাজার তেরো সালে যখন আমি খেলা ছেড়ে দিলাম, চোদ্দো সালে এসে একদম পাঁচই মার্চ আমি আনুষ্ঠানিকভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমার সাথে আরও সতীর্থ অনেক খেলোয়াড়রা ছিলেন, তাদেরকে সাথে নিয়ে আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশনায় আমি বিএনপিতে যোগদান করি অফিসিয়ালি। এবং তারপর থেকেই ফুটবলটাকে যেভাবে চেষ্টা করেছি, দীর্ঘ সময় এনজয় করে খেলেছি, বাংলাদেশের মানুষেরকে মানে কিছু ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছি, ভালো রেজাল্ট উপহার দেওয়ার চেষ্টা করেছি।
হুম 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 হুম
ঠিক রাজনীতিতে এসেও চেষ্টা করেছি একদম ডে ওয়ান থেকেই একদম সততা নিষ্ঠার সহিত যাতে মানুষের জন্য কিছু করতে পারি, মানুষের পাশে থেকে কাজ করতে পারি। সেই ভালো লাগা থেকে কিন্তু আমি একদম ডে ওয়ান থেকেই এখন পর্যন্ত একজন দলের একজন সাধারণ কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি।
যদি একদম ব্যক্তি জীবনের গল্পে যাই, ছোট্ট করে জানতে চাই যে ভাবির সঙ্গে একসঙ্গে এক ছাদের নিচে বসবাস, এটা কি পুরোপুরি পারিবারিক ভাবেই দুজনের এক হওয়া, নাকি এখানে প্রেম প্রণয় তারপর বিয়ে?
<laughs> বিষয়টি হয়েছিল, এটিও একটি ইনজুরির ঘটনার কারণেই ঘটেছে। আমি না নাইনটি নাইনে যখন ইনজুরি হয়েছিলাম, আমার হাতের একটি অপারেশন আছে এখনও, সেই ইনজুরির পরে আমি প্রায় মাঝখানে তিন মাস গ্যাপ ছিল, হ্যাঁ মানে গ্যাপ ছিল আমার, আমি সিঙ্গাপুর থেকে অপারেশন করে আসছিলাম।
আচ্ছা। হুম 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 হসপিটালে। হ্যাঁ।
তো পরে গ্যাপের কারণে আমার একটা ফ্রেন্ড ছিল, তো ফ্রেন্ডের সাথেই আসলে আমার মানে ওয়াইফের সাথে পরিচয় হয় ওদের বাসায়, আমাদের রাস্তার এপার ওপার আর কি।
হুম হুম
তো পরিচয়ের পরে বেশি দিন হয়নি, মানে তিন মাস বা চার মাসের মাথায় আমরা বিয়ে করে ফেলেছিলাম।
হুম
তারপরে হয়তো বা আম্মা প্রথমে কিছুদিন মেনে নেয়নি, হ্যাঁ আম্মা কিছুদিন মেনে নেয়নি, পরে আম্মাকে বড় ভাইরা বুঝিয়ে পরে ইনশাল্লাহ সুন্দরভাবে এবং আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আমাদের যৌথ জীবন অলমোস্ট বিশ তেইশ বছর, তেইশ বছর হয়ে গেছে।
কত বছর হলো যৌথ জীবনের? তেইশ বছর। আচ্ছা, এই যে তেইশ বছরের যাত্রা এবং তিন সংখ্যাটি আছে, আমি যদি সন্তানদের প্রসঙ্গে যাই, মানে কয় সন্তান আপনার এবং হুম হুম
হ্যাঁ, আমার দুই মেয়ে এক ছেলে। হ্যাঁ, আমার মেয়ে বড়, ছেলে হচ্ছে মেজো, আর ছোট হচ্ছে আমার বড় মেয়ে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে সিএসসি সিএসসি করছে ফোর্থ সেমিস্টার, আর ছেলে হচ্ছে ক্লাস টেনে, আগামী বছর এসএসসি পরীক্ষা দিবে।
এরা কি করছে এখন? হুম হুম
আর ছোটটার বয়স হচ্ছে ছয় বছর, ও জাস্ট স্কুলে যাচ্ছে আর কি।
হুম আচ্ছা, এখন পর্যন্ত ভাবিকে খুশি করার জন্য কিংবা দেখা যায় যে রাগ ভাঙানোর জন্য কি উপহার দিয়েছেন?
হুম হুম। উপহারটা আসলে ও নিজেই চেয়ে নেয়।
আচ্ছা
হ্যাঁ, ওর যখন যেটা প্রয়োজন হয় সেটা নিজেই চেয়ে নেয়, বাট স্পেসিফিকভাবে ওই রাং ভাঙানোর জন্য আলাদা কিছু গিয়ে দেওয়া, সেটা আসলে আমি আমি কেন জানি পারি না এটা। হ্যাঁ, এটা আমার সাথে যায় না।
আচ্ছা, আপনার জন্মদিনে আপনার জন্মদিনে ভাবি কি দিয়েছে? গতকাল জন্মদিন ছিল।
ওইটা হয়তোবা এটা নর্মালি যেটা দেওয়ার ও দেয়। হ্যাঁ, এটা হয়তো বা আমি টি শার্ট পছন্দ করি, হ্যাঁ, বা এই ধরনের কিছু সবসময় আমাকে দেয়।
হুম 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 হুম
তো টি শার্টের প্রতি বেশি আমার একটা ইয়া,
বা আপনার পছন্দের খাবার রান্না করে, তার হাতের কোন রান্না আপনার সবচেয়ে বেশি প্রিয়?
এটা অ্যাজ ইউজুয়াল হয়, বাট স্পেসিফিক সবই ভালো লাগে, সবই ভালো লাগে, কারণ আমার কোনো স্পেসিফিক কোনো খাবারের প্রতি কোনো ফ্যাসিনেশন নাই যে এটা আমার খেতেই হবে বা এটা আলাদা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা
সো আমি এখন প্রেফার করি আমার বাচ্চারা যেটা বেশি পছন্দ করে, ওদের যেটা ভালো লাগে সেটাকেই আমি বেশি প্রেফার করি।
হুম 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 ওকে, আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে এক্ষুনি ফিরে আসছি।
শিওর।
দর্শক, সময় হয়েছে আরও একটি বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং একই সাথে বিএনপির নেতা আমিনুল হক। ফিরে এলাম ব্রেক থেকে। আহ বাফুফের প্রসঙ্গে যাব। যদি বলি যে দায়িত্বটা আপনি নিলে কেমন হয়, তাহলে আপনার মন্তব্য কি?
প্রথমত হচ্ছে যে আমি টোটাল বাংলাদেশের স্পোর্টসগুলিকে নিয়েই কাজ করতে চাই পিছন থেকে।
হুম হুম হুম
তো আমি কোনো ফেডারেশন বা কোথাও একটি সদস্য হতে চাই না।
আচ্ছা,
যদিও আমি ফুটবলার হিসেবে অনেকেই আশা করছিলেন যে হ্যাঁ হ্যাঁ সাধারণ মানুষ অনেকেই আমাকে বলেছিলেন বা চেয়েছেন যে আমি যাতে ফেডারেশনে যাই, বাট আমার ব্যক্তিগত চাওয়া হচ্ছে যে বিষয়টি, সেটি হচ্ছে যে আমরা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আমরা বাংলাদেশটাকে, বাংলাদেশের ক্রীড়াঙ্গনটাকে আমরা দলীয়করণ মুক্ত রাখতে চাই এবং রাজনৈতিকরণ মুক্ত রাখতে চাই।
সাধারণ মানুষ কিন্তু চায়। হুম
এটি হচ্ছে অন্যতম একটি কারণ। পাশাপাশি গত সতেরো বছরে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যেভাবে ক্রীড়াঙ্গনে দলীয়করণ করেছেন এবং সেই দলীয়করণ করার কারণে বাংলাদেশের স্পোর্টস কিন্তু একদম ধ্বংসের দিকে চলে গেছে।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে এখন আমরা এসে আমরা চাই যে ঠিক এটার অপোজিট করতে। তো প্রত্যেকটি ফেডারেশন, প্রত্যেকটি ক্রীড়াঙ্গনের যে জায়গাগুলি রয়েছে সেখানে আমরা চাই যে দলীয়করণ রাখবো, আমরা দলীয়করণ মুক্ত রাখবো এবং রাজনীতিকরণ মুক্ত রাখবো।
হুম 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 হুম
প্রত্যেকটি বাবা মা তার সন্তানকে পড়াশোনার পাশাপাশি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে না, পড়াশোনার পাশাপাশি একজন স্পোর্টসম্যান হিসেবে প্রতিষ্ঠিত দেখতে চায়। ওই জায়গাটাতে যদি আমরা কাজ করতে পারি, প্রত্যেকটি বাবা মার ভিতরে যদি সেই জায়গাটা তৈরি করে দিতে পারি, তাহলেই আমি মনে করি যে আমাদের শুরু করাটা হবে এবং সেই শুরুটা হলে ডেফিনেটলি বাংলাদেশের স্পোর্টসের অনেক ভবিষ্যৎ ভালো এবং ইন্ডিভিজুয়ালি আমাদের যে পারফর্মার রয়েছে দলগত থেকে, সেখানে কিন্তু আরও অনেক বেশি আমাদের সুযোগ রয়েছে ভালো কিছু করার।
একদমই তাই।
তো ওই জায়গাগুলি নিয়ে আমরা শুরু করতে চাই।
হুম হুম কাজী সালাউদ্দিন সফল নাকি ব্যর্থ আপনার দৃষ্টিতে?
এক কথায় ব্যর্থ, এক কথায় ব্যর্থ। কারণ হচ্ছে উনি ফুটবলার হিসেবে হয়তো বা লিজেন্ডারি ফুটবলার ছিলেন, বাট ওনাকে উনি যখন দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নেওয়ার পরে এবং ওনার সাথে সালাম মুর্শিদও একজন ছিলেন, ওনারা যখন দায়িত্ব নিয়েছেন তখন আমরা ভেবেছিলাম যে বাংলাদেশের ফুটবলটা বোধহয় এগিয়ে যাবে।
সালাম মুর্শেদী গ্রেপ্তার হলেন, তার প্রসঙ্গে কি বলতে চাইবেন?
এটা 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 আসলে বলতে হয় যে সালাউদ্দিন সাহেব এবং সালাম মুর্শিদি তারা ফুটবলটাকে এমনভাবে দলীয়করণ করে ফেলেছিলেন এবং এখানে আরেকজন রয়েছেন কিরণ, তিনি অত্যন্ত মানে আমি মনে করি যে বাংলাদেশ ফুটবলের অধপতনের জন্য তিনিও একজন কারিগর হিসেবে কাজ করেছেন এবং পাশাপাশি বাংলাদেশের ফুটবলটাকে ধ্বংস করার জন্য সালাউদ্দিন বা সালাম মুর্শিদি সাহেবদের মতো লোকই এনাফ। এবং আপনি ইতিমধ্যে দেখেছেন যে সেই সুবিধাবাদী আওয়ামী লীগ সরকারের এমপি হয়ে তিনি গ্রেফতার হয়েছেন এবং আমি মনে করি যে তিনি অনেক দুর্নীতির সাথে জড়িত রয়েছেন এবং তাকে ফিফা থেকে ফাইনও করা হয়েছে, আপনারা জানেন। এবং এখানে ফিফা থেকে আমাদের যে দুর্নীতির দায় জেনারেল সেক্রেটারি ছিলেন তাকেও সাসপেন্ড করা হয়েছে। এখন যেহেতু তার আওয়ামী লীগ সরকার নেই এবং তিনি হয়তোবা ভাবছেন যে কোনোভাবে পার পেয়ে যাবেন দুর্নীতি করেও, বাট আমি দৃঢ়ভাবে বলতে চাই এটার সুযোগ নেই। কারণ প্রত্যেকটি দুর্নীতির বাংলাদেশের ফুটবলের বা বাংলাদেশের ক্রীড়াঙ্গনের প্রত্যেকটি দুর্নীতির বিচার অবশ্যই হবে।
একটু যদি জানতে চাই, নারী ফুটবলাররা কিন্তু খুব ভালো করছে, সো আলাদা করে নারী ফুটবলারদেরকে নিয়ে আপনার কি বলার আছে?
ডেফিনেটলি আমাদের ফুটবল তো টোটাল একটা স্ট্রাকচারের ভিতরেই রয়েছে, সেটা নারী ফুটবল হোক বা পুরুষ ফুটবল হোক।
হুম হুম হুম
যদিও পুরুষ ফুটবলের কম্পিটিশনটা অনেক বেশি, বাট নারীদের ভিতরে আমি মনে করি যে অন্যান্য দেশের তুলনায় আমাদের নারী ফুটবলটা অনেক বেশি এগিয়ে আছে।
এগিয়ে গেছে।
তো এইটার ধারাবাহিকতাটা কিন্তু আমাদেরকে রাখতে হবে। পাশাপাশি এটার জন্য আমাদের মানে একদম গ্রাসরুট লেভেল থেকে, যেটি আমি বলছি, এটার ভিতর অনেক কিছু রয়েছে।
হুম হুম
আমি হয়তো এক কথায় সময় অল্পর কারণ হয়তো আমি ছোট্ট করে বলছি যে গ্রাসরুট লেভেল, এটার ভিতর অনেক বিষয় রয়েছে যেগুলো নিয়ে আমরা যদি কাজ শুরু করতে পারি তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের ফুটবলটা অবশ্যই অবশ্যই, এবং স্টিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল।
হুম হুম হ্যাঁ হুম
তো সেই ফুটবলটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, ডেফিনেটলি আমি মনে করি যে বাংলাদেশে অনেক ভালো কিছু উপহার পাবো।
একদমই তাই। ফুটবলার না হলে কি হতেন?
ফুটবলার না হলে আমার একটি স্বপ্ন ছিল যে আর্মি অফিসার হওয়ার, এবং ছোটোবেলা থেকে এরকম একটা স্বপ্ন নিয়ে, হ্যাঁ সব কিছু মিলিয়ে একটা স্বপ্ন ছিল আর কি।
আচ্ছা, এটা কি হাইট সবকিছু মিলিয়ে?
বাট যেহেতু ফুটবলের সাথে ঢুকে গেছে সেক্ষেত্রে ওই দিকে আর যাওয়ার সুযোগ হয়নি।
আচ্ছা, এবার আমি একজন একজন করে ফুটবলারদের নাম বলবো, খুবই দু একজনের, আবার ক্রিকেটারদের নামও বলবো কিছু কথা তাদের সম্পর্কে বলতে হবে।
হুম হুম।
আমি একদম কাকে দিয়ে শুরু করি? ওকে, জাহিদ হাসান এমিলি,
জাহিদ হাসান এমিলি ও আমার সাথেই খেলেছে, ও আমার চেয়ে অনেক জুনিয়র, বাট ও অল্প সময়ের ভিতর অনেক ভালো করেছিল এবং ভালো ফুটবলার হিসেবে এবং বাংলাদেশের একজন টপ স্ট্রাইকার হিসেবে বাংলাদেশকে অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করেছে।
মামুনুল ইসলাম,
মামুনুল একই, ওদের এমিলি এবং মামুনুল দুজনই আমাদের আমার সাথেই ওরা এসেছিল আমাদের সাথে। এবং মামুনুলও আমি মনে করি যে ওই সময়কার বর্তমান প্রেক্ষাপটে মামুনুল বাংলাদেশ দলের জন্য ব্যাপক এফোর্ট দেওয়ার চেষ্টা করেছে এবং ভালো অ্যাজ এ ফুটবলার ভালো।
জামাল ভুঁইয়া।
জামাল ভুঁইয়ার সাথে আমার ওইভাবে খেলার সুযোগ হয়নি, বাট তার বাংলাদেশ টিমের রিসেন্টলি যে পারফরমেন্স বা যেহেতু সে বাংলাদেশে দীর্ঘদিন বসবাস করেনি, সে বিদেশ থেকে এসছে, তো বাংলাদেশে যেহেতু ওয়েদারের একটি অ্যাডজাস্টের বিষয় আছে, তো আমি মনে করি যে অল্প সময়ের ভিতরে জামাল ভুঁইয়া অ্যাডজাস্ট করে বাংলাদেশ দলকে ভালো কিছু করার চেষ্টা করেছে।
হুম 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 ওকে, যদি ক্রিকেটের দিকে চলে আসি, সাকিব আল হাসান,
সাকিব আল হাসান যতটুকু আমি বলতে চাই যে ও হয়তোবা খেলোয়াড় হিসেবে খুব ভালো, বাট ব্যক্তি ওর যে পার্সোনালিটি বলেন বা ওর যে বিহেভিয়ার বলেন, এটি নিয়ে সাধারণ মনে কিন্তু বেশ একটি নেগেটিভ একটি সেন্স কাজ করে যে হয়তোবা ব্যবহারটা হয়তো বা সবার সাথে ভালো আচরণ করে না, এরকম একটি পারসেপশন কিন্তু পাবলিকলি রয়েছে।
মাশরাফি বিন মুর্তজা,
মাশরাফি বিন মুর্তজা আমার কাছে মনে হয় যে ও খেলোয়াড় হিসেবে ভালো নিঃসন্দেহে, এবং একজন মানুষ হিসেবে ভালো, যে ওর মানে খুব সিম্পলি লাইফ লিড করার চেষ্টা করে।
মুশফিকুর রহিম,
মুশফিকুর রহিম আমার কাছে মনে হয় যে খুবই ভালো, কারণ হচ্ছে যে খুব ধৈর্যশীল একজন খেলোয়াড় নিঃসন্দেহে, আর পাশাপাশি হচ্ছে যে ও টোটাল টিমটাকে গুছিয়ে রাখার জন্য বা সবাইকে উৎফুল্ল রাখার জন্য মুশফিকুর রহিম বেশ একটু মজারও কিছু কার্যক্রম করেন বলে আমি শুনেছি আর কি।
মাহমুদুল্লাহ রিয়াদ।
সে একটু জাস্ট একটু অপোজিট, একটু রিজার্ভ আমার কাছে মনে হয়েছে যে, বাট সে বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে দীর্ঘদিন খেলেছে এবং তাদের মতো খেলোয়াড় কিন্তু আবার দ্বিতীয়টি তৈরি হতে সময় লাগবে।
একদমই তাই। তামিম ইকবাল।
তামিম ইকবাল নিঃসন্দেহে খুব স্মার্ট একজন আমি মনে ক্রিকেটার মনে করি, এবং সে তার পার্সোনালিটি নিয়ে চলার চেষ্টা করে এবং সেটি তার পারফরমেন্স বলেন, সেটা মাঠের ভিতরে বলেন আবার মাঠের বাইরে বলেন, সেটি কিন্তু সে বিরাজমান রাখার চেষ্টা করে।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট করে কিছু বলুন, তারপর আমি শেষ করছি।
ধন্যবাদ আপনাকে। এবং আমি দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাই যে বাংলাদেশের তিপ্পান্ন বছর পরে এসে, বাংলাদেশের স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে এসে বাংলাদেশের যে সতেরো বছরের যে স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে মুক্ত হয়েছে, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমরা আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ বান্ধব বলেন এবং বাংলাদেশের যে মানুষের যা চাওয়া, একটি সুস্থ ধারার রাজনৈতিক আমরা পরিবেশ তৈরি করতে চাই, যেই রাজনীতি বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে, বিশেষ করে বর্তমান তরুণ প্রজন্মকে এই রাজনীতিতে আসার যে একটি আকাঙ্ক্ষা বা একটি প্রত্যাশা, সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, সেইটা যাতে ধারাবাহিকভাবে ধরে রাখতে পারি, সেই প্রত্যাশাটা আমি যেমন করছি, আপনি করছেন, এবং আমি বাংলাদেশের প্রত্যেকটি দর্শকের কাছে, প্রত্যেকটি মানুষের কাছে আহ্বান করব যে আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ি, যেই বাংলাদেশে কোনো অরাজকতা থাকবে না, কোনো অশান্তি থাকবে না।
হুম হুম হ্যাঁ, একদম একদম। আবারও অশেষ কৃতজ্ঞতা। আমি শেষ করছি দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো জীবনের গল্প থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, থাকুন আমাদের সঙ্গে, এবং সেই সাথে বলবো অবশ্যই নিজেকে ভালোবাসুন, পাশের মানুষটিকে ভালো রাখুন, আর দেখুন BIJOY TV.